বাচ্চা বড় সকলের ভীষণ পছন্দ হবে এই নাস্তাটি। রোজ রোজ বাহির থেকে চপ সিঙ্গারা পুরি খেতে কিন্তু দেখবে ভালো লাগে না। আর এই রেসিপিটি তৈরি করে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারবে অনেক দিন। যখন খেতে মন চাইবে তখনই ঝটাপট ভেজে নিতে পারবে। তাহলে দেরি না করে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম করছি। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিব একটা কাঁচা আলু। তো কাঁচা আলুটু আমি অফ ক্যামেরায় উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নিব। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো আলুটা গ্রেট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলু খুব সুন্দর করে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। তো ধোয়ার পরে আমি আলুগুলোর গা থেকে পানি ঝরিয়ে নিব চিপড়িয়ে চিপড়িয়ে। দেখো এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে আলুর গা থেকে পানি ঝরিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি এখানে প্রায় আধা কাপ পরিমাণে সুজি নিব। তো দেখো আধা কাপ পরিমাণে সুজি নিয়ে নিলাম। এখন আধা কাপ পরিমাণে পানি দিয়ে আমি সুজিগুলোকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। তো 5 মিনিট ভিজিয়ে রেখে দিব। তারপরে আমি চলে যাব চুলায়। দেখো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর নিয়েছি 1 চামচের থেকে একটু বেশি পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিলাম জিরে আধা চা চামচের মতো। যে জিরেটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে আমি পানি দিব, নর্মাল পানি দিব। তো দেখো নর্মাল পানি দেওয়ার পরে এখানে আমি যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম আলু কুচিগুলো। এগুলো প্রায় আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আধা চা চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরোর গুঁড়ো। তো এগুলো দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিব। তো দেখো জাল করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো যে সুজিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম আলুর মধ্যে। আর ওই যে আধা কাপ পরিমাণে সুজি নিয়েছিলাম আর নিয়ে নিলাম আধা কাপ পরিমাণে আটা। তো এগুলো একসাথে মিক্স করে আমি সেদ্ধ করে নিব।
তো দেখো নেড়ে চেড়ে একত্রে সবগুলো মিক্স করে নিচ্ছি। নাড়তে নাড়তে খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো প্রায় আমার এখানে এগুলো সিদ্ধ করতে প্রায় 4 থেকে 5 মিনিট লেগেছে। তো দেখো এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে নিব। আমি হাতের সাহায্যেই ব্রাশ করে নিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় এই সুজির ডোটা প্লেটে সেট করে নিতে হবে একটা স্প্যাচুলার সাহায্যে। আমি চৌকোনা করে সেট করে নিব, তোমরা যেভাবে মনে চায় সেভাবেই সেট করে নিতে পারো। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় সেট করতে হবে। তো এটা আমি 5 মিনিটের মতো ঠান্ডা করে নিব। তারপরে আমি চলে যাব একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য এখানে প্রায় 3 টেবিল চামচ আমি আটা নিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, কারণ ওইখানে আমি লবণ ব্যবহার করেছি তাই এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সাদা তিল আর ধনে পাতা। ধনে পাতাটা যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিবে। তো চামচের সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখো তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। তো তোমরা যে যেরকম করে চয়েস মতো কেটে নিতে পারো ছোট ছোট করে। বাহিরের মার্কেট থেকে আমরা যখনই স্ন্যাক্স কিনে খাই বা ফ্রোজেনের জিনিস কিনে এনে খাই, সেটা কিন্তু অনেক দিনের তৈরি থাকে বা অনেক দিনের ভাজা তেল দিয়ে তৈরি করে, তার মধ্যে কিন্তু বেশি মশলা দেয়। কিন্তু তোমরা ঘরে তৈরি করলে এতে কিন্তু খরচাটাও খুবই কম আসবে এবং রেসিপিটা হেলদিভাবে তৈরি করতে পারবে। তো দেখো আমার কাটা হয়ে গেছে। আমি কোনাচা কোনাচা করে কেটেছি, তোমরা তোমাদের মন মতো করে কেটে নিবে। তো আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো দেখো আমার কাটা হয়ে গিয়েছে। আমি একটা তোমাদের উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম সুন্দর করে সেট হয়েছে। এটা গরম থাকা অবস্থায় দিতে হবে, তা নাহলে সুন্দর করে সেট হবে না। তো চুলায় চলে আসলাম, তেলটাকে আমি গরম করে নিয়েছি। একদম হাই হিট করে গরম করে নিতে হবে। এই পর্যায়ে ব্যাটারটার মধ্যে দিয়ে চামচের সাহায্যে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এখন যখন ভাজবো তখন কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো আমি এক এক করে দেখো নাস্তাটা ভেজে নিচ্ছি।
তো নিচটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটার কালার চলে এসেছে, ব্রাউন কালার। তো যখন দেখব পুরো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একটা একটা করে ছাঁকনিতে তুলে ছেঁকে নিব তেল। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, অনেক লোভনীয় এবং অনেক ক্রিসপি। তো আবারও ওই একইভাবে আমি দিয়ে ভেজে নিয়েছি সবগুলো। দেখো তো সুজি আটা দিয়ে তো তোমরা অনেক ধরনের নাস্তা তৈরি করে খেয়েছো, একবার এই নাস্তাটি তৈরি করে দেখো, তোমাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এগুলো খেতে যে এতটাই টেস্টি, খেলেই বুঝতে পারবে। ভাজতে ভাজতেই প্লেটে দেওয়ার সাথে সাথে অনায়াসে শেষ হয়ে যাবে। ছোট বড় সকলেই অনেক অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, আমার নাস্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, ভালোবাসে একটা লাইক দিয়ে এবং আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো পুরান নতুন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে আছো এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাও, আমার খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।